ভাইরা, হিন্দু শাস্ত্র অনুযায়ী পৃথিবীর যে চারটি স্তরের কথা বলা হয়েছে, চারটি যুগের কথা বলা হয়েছে, এর মধ্যে প্রথম যুগটি হচ্ছে সত্য যুগ, এরপরে বলা হচ্ছে ক্রেতা যুগ, এরপরে বলা হচ্ছে দ্বাপর যুগ, এরপরে বলা হচ্ছে কলিযুগ। ওদের ধর্মগ্রন্থ অনুযায়ী বর্তমান আমরা কলিযুগ পার করতেছি। এই কলিটা হচ্ছে ঘোর কলি, অর্থাৎ শেষ জামানার সর্বশেষ স্তর। তারা তাদের ধর্ম অনুযায়ী এই স্তরকে তারা ঘোর কলি অর্থাৎ গভীর অন্ধকারের সাথে তুলনা করেছে। তারা বর্ণনা করতে গিয়ে তারা বলেছেন এই যুগটা হবে মিথ্যার যুগ, অনেক বেশি হানাহানির যুগ, হত্যাযজ্ঞের যুগ এবং মিথ্যার সাম্রাজ্যের যুগ। হিন্দু ধর্ম অনুযায়ী তারা শেষ সময় আছেন। এ বিষয়ে হিন্দু ধর্মের কিতাব থেকে জানা যায় স্পষ্ট যে তারা প্রতীয়মান যে তার ধর্ম অনুযায়ী এখন শেষ সময় চলতেছে। এরপরে বলা হচ্ছে খ্রিস্টানদের ধর্ম গ্রন্থ নিয়ে আমরা কথা বলি। বাইবেলে বর্ণিত যে শেষ জামানার আলামত নিয়ে তারা যে বাইবেলে যে বিষয়গুলো বলা হচ্ছে যে ঈসা আলাইহিস সালাম বলেছেন, তার ধর্মগ্রন্থে বলা হচ্ছে যে পাঁচ থেকে অষ্টম নম্বর অনুচ্ছেদে বলা হচ্ছে যে শেষ জামানার সিমটম হচ্ছে যে অনেকগুলো ভণ্ড ঈসা আলাইহিস সালাম নিজেকে দাবি করবে, অনেক বেশি হানাহানি থাকবে, হত্যাযজ্ঞ চলবে, দুর্ভিক্ষ চলবে। এরপরে বলা হচ্ছে যে মিথ্যার এত বেশি প্রবণতা থাকবে যে সত্য সেখানে হারিয়ে ফেলবে। যদি কিতাবগুলো ভবিষ্যৎবাণীর সাথে হয়তো মুসলমানদের কিতাব কিছু জিনিস মিল থেকে থাকে, কিন্তু কোরআন নাজিলের পর পর প্রতিটি কিতাব কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বাতিল করে দিয়েছেন এবং সময়ের আলোকে এই কিতাবগুলো বিকৃত হয়ে গেছে। এরপর বলা হচ্ছে বাইবেলে যে বিভিন্ন গোত্র একে অপরের প্রতি যুদ্ধে লিপ্ত থাকবে। এখানে মূলত হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শেষ জামানায় আমার উম্মতেরা তৃতীয় দলে বিভক্ত হবে। এর আগে ইতিহাস থেকে জানা যায় বনি ইসরাইলরা বাহাত্তর দলে বা কিংবা অনেকে বলতেছেন একাত্তর দলে বিভক্ত ছিল। অর্থাৎ খ্রিস্টানদের মধ্যে কিন্তু অনেকগুলো দলে বিভক্ত হয়েছে, এর মধ্যে প্রধান দুটি দল হচ্ছে ক্যাথলিক এবং অর্থোডক্স খ্রিস্টান। হাদিস শরীফে একটা ভবিষ্যৎবাণী আছে যে কিয়ামতের আগ মুহূর্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে শেষ জামানায় মুসলমানদের সাথে রুশ, আপনারা বুঝতেছেন তো কথা, শেষ জামানায় মুসলমানদের সাথে রুশ দেশ মানে অর্থাৎ অর্থোডক্স খ্রিস্টানদের সাথে একটা চুক্তি হবে, মুসলমানদের সাথে একটা চুক্তি হবে।
জি।
এরপরে বাইবেলে বর্ণনা আছে যে ওই সময় একটা যুদ্ধ হবে, এই যুদ্ধটা হচ্ছে ক্যাথলিক এবং অর্থোডক্স খ্রিস্টানদের মাধ্যমে। ভাইরা, আপনারা আশ্চর্যান্বিত হবেন যে আমি আপনাদেরকে বলি যে ক্যাথলিক অর্থোডক্স যুদ্ধটা শুরু হয়ে গেছে। আপনাদের প্রশ্ন আসতে পারে সেটা কিভাবে?
জি।
ওই একটা ভবিষ্যৎবাণী বাস্তবায়ন করার জন্য ইহুদিরা দীর্ঘ এক লম্বা প্ল্যান করেছেন। সেই লম্বা প্ল্যানের অংশ হচ্ছে জেলেনস্কি।
এস জেলেনস্কির মাধ্যমে কিন্তু অলরেডি ক্যাথলিক এবং অর্থোডক্স খ্রিস্টান যুদ্ধটা শুরু হয়েছে।
জি।
ভাইরা, এই পৃথিবীতে মুসলমান, খ্রিস্টান, ইহুদ বা বা অন্যান্য ধর্মাবলম্বীর একে অপরের যুদ্ধ যদি লাভ হয়, লাভটা কার হচ্ছে? আলটিমেটলি ইসরায়েলের হচ্ছে, ইহুদিদের হচ্ছে। তাদের পরিকল্পনা হচ্ছে বিশ্বের জনসংখ্যা কমিয়ে ফেলতে হবে। আর এই মাস্টার মাইন্ডের মূল একটা যুদ্ধ হচ্ছে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ। এখানে মূলত যুদ্ধটা রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ নয়, আপনাদের বুঝতে হবে এখানে যুদ্ধটা হচ্ছে ক্যাথলিক এবং অর্থোডক্স খ্রিস্টানদের মধ্যে যুদ্ধ। আপনারা চিন্তা করে দেখুন, ইউক্রেন অধিকাংশ জনগণ, শতকরা সেভেন্টি পার্সেন্ট জনগণ হচ্ছে খ্রিস্টান। সেখানে একজন ইহুদি কিভাবে প্রধানমন্ত্রী হলো? এই জেলেনস্কি প্রথম ছিল একজন কৌতুক অভিনেতা, তারপরে চলচ্চিত্র অভিনয় করেছে। তার একটা চলচ্চিত্র আছে, আমি দেখে অবাক হলাম, সেই ওই চলচ্চিত্রের মাঝে দেখালো সে শূন্য থেকে একজন প্রধানমন্ত্রী হয়েছে। ঠিক কাকতালীয় ভাবে এই ভদ্রলোক
বাস্তবতা হচ্ছে।
এই ভদ্রলোক ইউক্রেনের প্রেসিডেন্ট বানাইছে। মূলত ইসরায়েলের পরে ইউক্রেন এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্রে হচ্ছে আপনার ইহুদিদের বিশেষ প্রভাব রয়েছে। কিন্তু ইহুদিরা একটা বিশাল একটা বিষয়কে সামনে রেখে, বিশাল একটা ভবিষ্যৎবাণীকে সামনে রেখে ইউক্রেনের মতো বড় স্যাক্রিফাইস তারা করতে প্রস্তুত হয়ে গেছে।